বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ কালীগঞ্জ এমপি পদপ্রার্থী মাওলানা আবু তালেব ভাইয়ের গণসংযোগ এবং লিফলেট বিতরণ চলছে। ঝিনাইদহ সদর সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন এর আমির উপস্থিত আছেন জনাব আহমদ আলী এবং অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত আছেন। ঝিনাইদহ কালীগঞ্জ চার আসনের মনোনীত প্রার্থী আবু তালেব ভাইয়ের গণসংযোগ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্যার কেমন আছেন? ভালো ভাই।
আমি ওখানে ও খুঁজে পানা লোক, আমি পারবো না। তুই ধর, তুই দে আমার।
কি নাম ইনির নাম কি? খুশি তো?
আলহামদুলিল্লাহ।
সব ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ঝিনাইদহ কালীগঞ্জ চার আসনের এমপি পদপ্রার্থী মাওলানা আবু তালেব ভাইয়ের গণসংযোগ চলছে।
এটা আমরা
খুশি তো? আয়, আয়, আয়।
এবার বাক্স আসেন আসেন।
কোন জায়গায় দিবা? কি ব্যবসা গো? ভেন্ডি ভেন্ডি। কি মার্কা? পাল্লা মার্কা।
মিয়া ভাই, মিয়া ভাই।
খুশি তো?
আলহামদুলিল্লাহ।
খুশি তো?
খুশি ভাই, এগিয়ে চলো।
খুশি খুশি।
ভালো।
আছে, লাইট আছে, দাও দাও। ও ডাক্তার নিয়ে দে।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন জনাব মোহাম্মদ আবু তালেব ভাইয়ের গণসংযোগ চলছে। আরে
এ পেয়ে যাবেন।
আপনি দেখছেন এই মুখে তাকান হয়।
খুশি তো?
এই পুলিশ প্রার্থী মাওলানা আবু তালেব ভাই।
খুশি তো?
দোয়া করেন করেন।
হ্যাঁ,
সুন্দর, আবার খুব ভালো লোক।
খুশি তো? এ ভাই, আপনার নাম কি ভাই? আবু তালেব। এ পোস্টারে কার নাম? এই কোম্পানি একই, ঠিক না? আসসালামু আলাইকুম, শরীর ভালো তো? খুশি তো?
আলহামদুলিল্লাহ।
সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ।
এমনি তাকানো আবার ওরা মুখে থাকলে হবে।
খুশি তো? কেমন আছো? পোস্টার পেয়েছো? খুশি তো? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই কেমন আছেন? খুশি তো?